তোমরা সবাই কম বেশি খাও এটা। এটা হচ্ছে কচুর লতি, কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, তিনটে কাঁচা লঙ্কা আর একটু চিনি। আর দিয়ে দেবো সর্ষে বাটা। গ্রাইন্ডারটা ধুয়ে জল সমেতই রেখেছিলাম। এবার এগুলো সব একসঙ্গে ভালো করে মাখিয়ে নেবো।
এবার সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা কিছুক্ষণের জন্য রেখে দেবো ম্যারিনেট হতে। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দিলাম। এটা দিলাম একটু রসুন ফোড়ন। রসুনগুলোকে একটু থেতো করে নিয়েছিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। রসুনটা একটু হালকা ভেজে নেব। একটু হালকা ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার সেই ম্যারিনেট করা লতিগুলো সব দিয়ে দেবো।
এবার পনেরো মিনিটে লো ফ্লেমে রেখে দিয়েছিলাম, মাঝখানে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন দেখো লতিগুলো রেডি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে ভালো মতন। এবার কালারটাও খুব সুন্দর এসে গেছে। আমরা যখনই লতি বানাই আমি এরকমভাবেই বানাই। এবার তোমরা কে কীভাবে বানিয়ে নিশ্চয়ই কমেন্টে জানিও, আর এটা কেমন লাগলো সেটাও জানিও।